গাইজ তোমরা অনেকেই আসো যে তোমাদের ম্যাচের ভিতরে যদি হ্যাকার পরে তাহলে সেই হ্যাকারের মা বাপ তুলে গালি দাও তাদেরকে হেড করো কিন্তু কিসের জন্য তারা হ্যাক ইউজ করতেছে তাদের জীবনের কাহিনীটা শোনা তাহলে তোমার চোখে পানি এসে যাবে আমি তাদেরকে জিজ্ঞাসা করছিলাম যে তোমরা কিসের জন্য হ্যাক ইউজ করো তারপর তারা বললো যে তাদের মা নাকি একটা গরিব করে জন্ম নিয়েছিল দেখতেও একবার কুচিত ছিল এই জন্য তাদের মাকে কেউ বিয়ে করতো না কিন্তু তার মার পকেস্টিং খেলার অনেক ইচ্ছা ছিল এই জন্য তাদের মা অনেকজনকে বলে তার সাথে পকেস্টিং খেলার জন্য কিন্তু তারা এই কুচিত চেহারা দেখে কেউ তার সাথে তাদের পক্ষে খেলার জন্য রাজি হয় না তাদের মা আর কোনো উপায় না পেয়ে রাস্তার থেকে একটা কুকুর ধরে নিয়ে এসে তার সাথে পকি খেলে তার কিছুদিন পর সে বুঝতে পারে যে তার পেটে একটা বাচ্চা এসেছে আর সে বাচ্চাটাই হলো আমাদের ফ্রি ফায়ারের হ্যাকার তারপর আমাদের হ্যাকার জন্ম হওয়ার তাকে তার মা ডাস্টবিনে ফেলে দেয় ওখান থেকে সে আস্তে আস্তে বড় হয় আর তার মার এই কাজের জন্য তার মাকে সবসময় গালি দিত একদিন তার মাথার ভিতরে চিন্তা আসলো যে তার মাকে সব থেকে বেশি গালি কি করে শোনানো যায় তারপরই তার মাথার ভিতরে ফ্রি ফায়ারের ভিতরে হ্যাক লাগায় গেম খেলার আইডিয়াটা আসে আর তাদের আইডিয়াটা সফলভাবে কাজে লাগে ঠিক এই জন্য তাদের মা বাপ তুলে গালি দিলে তাদের কোনো যায় আসে না তারা আরো খুশি হয়